11,500। হ্যাঁ,
11,000 কার জিগান না, 11,500 নেই।
না, 400 না কত
আচ্ছা জিগান না,
500।
জিঙ্গা বেড়া 400 টাকা।
আরে 600, 600, 11,600। এই জিঙ্গে তোর আঙ্কেলটা কত টাকা? উপর ছবি তুলতে আছে গো।
ভাত খাওয়ার মাঝে
সমস্যা না, আপনি খাইতে দেন ন্যাচারাল ভাবে।
400 একবার কো, 600 একবার কো, 500।
400 দিব, ঝালবা দিব 400, আবার হিসাব করলে তো সারে।
আচ্ছা অসুবিধা নাই, 400 পরে 100 টাকা দিয়ে দিন বাংটা।
নৌকা কোন লন মাছটা লন,
ফুফু,
হুম
আপনার আম্মার কথা মনেও নেই?
টেয়া দিয়ে দাও।
না, আমার মার কথা মনে না,
হ্যাঁ, আপনার আম্মার লাস্ট স্বপ্নে দেখছেন কবে? লাস্ট?
স্বপ্নে অন দেই না তো, আগে দেখতাম,
হ্যাঁ,
ভিডিও ইয়ে করতেছে, রেকর্ড করতেছি।
আগে দেখতাম, মন দেই না।
মানে লাস্ট কবে দেখছেন, যে কয় বছর আগে?
আর 8-9 মাস তো মাতে দেই না।
8-9 মাস আগেও কি দেখছেন স্বপ্নে?
হুম
কি বলছে আপনার আম্মা?
বলছে না কোনো, এমনি আমার বাড়িতে আওটা পাড়াটা আমি দইরা উবাই রইছে। আমি বলে আম্মা আইসে, এই গেছে কাবার,
মানে আর কিচ্ছু বলছেন না?
আম্মা আইসে কথা কইতে কইতে গেছে।
ও আচ্ছা, আপনার আম্মা দেখতে কেমন লাগছে? আগের থেকে ভালো নাকি? হ্যাঁ,
মাথা করতে কাপড় বেড়াচ্ছে,
আর এমনি কথা বলছেন কবে, মানে কোন স্বপ্নের মাঝে কথা বলছেন বা এরকম?
কথা বলছি হেবলা রাত 1টা।
রাত একটা। কি বিষয় নিয়ে কথা বলছেন?
কইছি আম্মা আইসে, আমি গেল কথা কইছি আম্মা আইসে।
কইতেন না যে আপনি বাড়িতে মানে গেলে আগের মতন আদর করেন আম্মা, তুমি মারা যাওয়ার পর থেকে, এবং আম্মা তুমি মারা যাওয়ার পরে বাইর বড় আগের মতন, এরকম এরকম আছে না গল্প টল্প?
মুরাটা বাইর কর, মুরাটা এনে দে, মুরাটা এনে দে, দে দে মুরাটা দে দে।
উবাইছে না, উবাইছে না বেশি, উবাইছে না বেশি।
হ্যাঁ,
এটা কো কো এটা
আরেকদিন দেখছি আমরা ঘরে
কি মুরা ভেঙ্গা লাগতাছে।
বাঙ্গালা
তোমার হুবা আর আম্মা আছে, আয়া বাড়ির মধ্যে
আচ্ছা।
দেখো ওই নি রিসা ফেলে এই কথা করলাম আসলে বাঙ্গালা।
জাগা।
সে ফেলাইছে না তো মুরগাটা, আপনি খাওয়াটা খেলা দিয়ে আপনি।
এই কথা এনে তোরা বেশি কথা বলতেছিস। আমার ফুফুর অনেকদিন পরে পাইছি, ওনার জীবন কাহিনী শুনতেছি। ফুফু, আপনার কোনো শখ আছে মানে বেঁচে থেকে যে আমি এগুলা পূরণ করে যেতে পারতেছি না,
কোন বিষয়?
মানে আপনার সংসারের জীবনে যে আমার এইগুলা করার দরকার ছিল, যে শখ নিয়ে মানুষ তো অনেকে একটা বাড়ির জন্য শখ করে যে জীবনে একটা বাড়ি করতে পারলাম না, অনেকে ছেলে মেয়ে মানুষ করতে পারলাম না এই জন্য শখ করে মারা যায়। মানে এই বিষয়গুলো নিয়ে মানে ছেলে মেয়েদের প্রতি কোনো রাগ ক্ষোভ বা এরকম কিছু আছে কিনা আপনার?
না, তারার উপর আমার কোনো রাগ নাই, তারা আমার করে তো
হ্যাঁ, না মানে তাদেরকে পরিপূর্ণ যতটুকু চাইছিলেন মানুষ করতে।
তেনে তো খাওয়ানোর ইয়ারা আগে লইব, মারে খাওয়াই লইব আগে।
আচ্ছা, এমনি তাদের প্রতি কোনো আপনার কোনো অভিযোগ নাই?
হুম।
হ্যাঁ?
হুম।
বা তাদেরকে মানুষ করতে যেয়ে যে আপনি মনে হয় না যে আমি ব্যর্থ একজন মা, আমি আমার জায়গা থেকে পরিপূর্ণ মানুষ করতে পারিনি, এরকম ফিল আসে কিনা? যে হয়তো আর একটু কড়া হইলে বা আর একটু স্যাক্রিফাইস করলে হইলেও মানে ছেলেগুলো মানুষ হইতো, এরকম মনে হয় কিনা নিজে?
বাদ দিলে বেশি।
ফুফু, এটা মনে হয়নি আপনার?
হাইতে লইছিল শুরু।
ঝাড়ুটা সরান তো।
মনে হয়।
পিছনতে।
গুলামের পুত হাই তুলিছে না বুড়া মোরা না মুখ।
আর কথা কম কেন? এই সময়টা আপনি বুঝেন, খাবারের মুহূর্তের কথা বলা, এগুলো তো বুঝেন না আপনারা।
না বুঝি রে।
এই সময় খাবে, রিল্যাক্স ভাবে কথাগুলো বলবে। তো ফুফু, আপনার এই ভাইদের প্রতি কোনো রাগ টাগ আছে আপনার?
না, না, না।
হ্যাঁ? কারোর তো মান অভিমান বা এরকম খুব?
না, না।
আর ভাইর বউর প্রতি?
আমার ভাইর বউ, ভাইর বউ, আমার ভাই, ভাই হুতার সকল তেলে আমি দোয়া করি রে ভাই, ভাই বউ।
ফুফু, আমার কিন্তু স্মৃতি মনে হয় যে আমার খিদা লাগলে আপনার বাসায় যেতাম গা, যা দিতেন তাই খেয়ে আসতাম। এটা কখনোই ভুলবো না এই স্মৃতি। মানে আমি তো কখনোই ফুফু আমার জায়গা থেকে আপনার সহযোগিতা করতে পারি না, এই জন্য সবসময় অনুতপ্ত।
ভাই হুতার লাগা
মানে আমার খুব কষ্ট লাগে ফুফু। আমি আলম ভাইরে নিয়ে গেলাম, চাইছিলাম যে কিছু একটা দিব। হাবিব ভাইরে নিলাম, হাবিব ভাইরে চাইছিলাম কিছু একটা দিতে, কেউই আমার কাছে থাকলো না।
না।
শুধু আমনের টানে আয় বসে যে মা, মা, শুধু আপনার কথা বলে। আজকে খাবার কি খাইলেন?
ভাই, জানো, মাছের চাহা, বাইগন, ইয়া, বিলম্বর চোখা মাছ দিয়া।
হ্যাঁ। কেমন হয়েছে রান্নাটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
আমার এবার বউ রান্দা, আমার তিনবার বউ রান্দা হই।
একই না? আচ্ছা, ঠিক আছে। তাইলে ফুফু, তাইলে আপনার বাড়ির মাঝে কারোর প্রতি কোনো রাগ টাগ নেই কারোর প্রতি, না?
না, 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 না।
আচ্ছা, আপনি এই যে আপনার আম্মা তো এত কিছু দেখা যাইতে পারে না, এই যে বিল্ডিং, ওই বাড়ি এত বড় একটা ঘর, ঠিক আছে, মানে
দেখা যায় তো নাই। আমার কত হয়েছে কি, আমার মা রে আল্লাহ বেহেশত দাখিল করুক, আমি দোয়া করি। আর আমার ভাইতে আল্লাহ নামাজি বানাই দেউক, ইমানদার বানাই দেউক, আমার ভাই ফুতাতে আল্লাহ সহি সালামতে রাখুক, ইমান আমান রাখুক, এটি আমি দোয়া করি তোমরার লেগে।
হ্যাঁ। আচ্ছা ফুফু, আমি অনেকদিন পর আপনার সাথে, আর আপনার
হ্যাঁ।
বাইবতে নামাজ পড়তো নি নাকি?
ফরন লাগতো না।
বাইবতে?
আমার ফরন লাগতো না।
আচ্ছা।
ফরন লাগবো।
বাইবতে ভালো লাগলো সারে।
এটা পড়তে হবে না, না, আমি যদি না পড়ি এটা অন্য হিসাব, এটা দায়িত্ব বলতে হবে। কারণ আপনি নামাজে যাইবেন, নামাজ যদি না বইলা যান, তাহলে আল্লাহ পাক কিন্তু আপনার উপরে গুনাহ নাজিল করবো। আর আমি না যাই, এটা আমার পার্সোনাল বিষয়, আপনি বলতে হবে। আপনি যখন মসজিদে যাবেন, "এই ভাতিজা আসো", এরপরে বাইরেও ডাক দিতে হবে, না গেলে এটা যার যার পার্সোনাল বিষয়। আপনি যদি ইমানদার মানুষ হন, এই দায়িত্বটা সারা জীবন করে যাবেন।
আবার ইমানটা ঠিক আছে আবার।
ঠিক আছে, আপনি যদি ইমানদার হন, এই দায়িত্ব পালন করতে হবে। আপনি ছাড় পাবেন না কিন্তু।
কিসা বহন কই, এখন।